দাম্পত্য সম্পর্কে সবচেয়ে বড় শত্রু কে? এক একজনের ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর এক এক রকম। তবে এই প্রশ্নের সবচেয়ে যৌক্তিক ও গ্রহণযোগ্য উত্তর হল তুলনা। নিজের দাম্পত্য সঙ্গীকে অন্যের সঙ্গে তুলনা করা। দুটি উদাহরণ খুব মনোযোগ দিয়ে শুনুন। স্ত্রী হয়তো অনেক স্বাদ করে ইলিশের পাতুরি রান্না করে স্বামীর পাতে সবচেয়ে বড় টুকরোটা তুলে দিয়ে আগ্রহ নিয়ে জানতে চাইল, কেমন হয়েছে বলো তো? তোমার পছন্দ বলে ইউটিউব দেখে আজই প্রথম করলাম। অমনি স্বামী উত্তর দিল, খেতে মন্দ নয়, তবে মায়ের হাতের পাতুরির কাছে টিকবে না। এই কথা শোনার পর স্ত্রীর মনে কি হতে পারে সেটি আপনি নিজেই অনুমান করুন। এদিকে পায়েলের স্বামী একজন ব্যবসায়ী। স্বামী ঘরে বাহিরে সবখানে টি শার্ট আর প্যান্ট পরে, এমনকি বেড়াতে গেলেও সেই টি শার্ট আর প্যান্ট। অথচ পায়েলের প্রাক্তন বয়ফ্রেন্ড তার স্বামীর চেয়েও অনেক স্মার্ট। তাকে নিয়ে রীতিমতো আলোচনা চলত বান্ধবী মহলে। তাদের মুছে ফেলা ছবিগুলোই কি যেন সুন্দর লাগত দুজনকে। অথচ স্টাইলিস্ট না হওয়ায় স্বামীর সঙ্গে ছবিই তুলতে ইচ্ছে করে না পায়েলের। এ নিয়ে তার মনে দুঃখের শেষ নেই। এই উদাহরণ দুটিকে তুচ্ছ ভেবে অবহেলা করবেন না। তুলনা থেকে তৈরি হয় এমন সব অসন্তুষ্টি যা একসময় সম্পর্কে বড় ফারাক ডেকে আনে, আর সেই ফাঁকে তৃতীয় পক্ষ ঢুকে পড়তেই পারে। দাম্পত্য জীবনে এমন সব মোড় থেকে দুজনের জীবন দুদিকে বেঁকে যাওয়াটা অসম্ভব নয়, এবং বর্তমানে এটি হচ্ছে হরহামেশাই। আপনি হয়তো ভাবছেন আপনার বিবাহিত জীবনে ঝামেলার শেষ নেই, অথচ অমুক তমুক কত সুখী। অনেক ক্ষেত্রেই সত্যিটা হলো ওদের চেয়ে আপনার দাম্পত্য জীবনেই বরং জটিলতা কম, কেননা আপনার জীবনের জটিলতা আপনি জানেন, আর আপনার চোখে ভাসছে দাম্পত্য জীবনের কিছু সুখী ছবি। আসলে ফেসবুকে চকচকে পারফেক্ট কাপল ফটোর মতো পারফেক্ট দাম্পত্য জীবন বলে কিছু নেই।
পৃথিবীর কোনো দাম্পত্য সম্পর্কই একশোতে একশো নয়। সবাই কোনো না কোনো দিক থেকে অসুখী কিংবা অপূর্ণতা থেকে যায় সবার জীবনে। কারো শরীরে ক্ষত, কারো মনে, কারো প্রকাশ্যে, কারো গোপনে। আমরা অসুখী হওয়া খুবই সহজ। আর সবচেয়ে সহজ উপায় হল তুলনা করতে থাকা। আমরা সব সময় অন্যকে সুখী মনে করি, আমাদের কাছে যেটা থাকে না সেটার জন্য আফসোস করি। নিজের জীবনের সব কিছুর সাথে অন্যের জীবনের সাথে তুলনা করি, ভাবি ওর মতো জীবন যদি হতো তাহলে কতই না ভালো হতো। এগুলো ভাবতে ভাবতেই আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় অপচয় করি। আপনার যদি এই বদভ্যাস থেকেই থাকে তাহলে সেটাকে বিদায় করুন তাড়াতাড়ি, নতুবা আপনি সারা জীবনের জন্য অসুখী হওয়ার দুষ্ট চক্রে পা দিয়ে ক্রমেই হারিয়ে অতল গহ্বরে পড়তে থাকবেন। পৃথিবীতে প্রত্যেক মানুষের মতো প্রতিটি দাম্পত্য সম্পর্কও অনন্য, কোনোটার সঙ্গে কোনোটার তুলনা হয় না। অন্যের দিকে তাকানোর চেয়ে আপনি বরং নিজের ভেতর ডুব দিন, নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করুন। আপনার কি আছে সেটা দেখুন। আপনার যা আছে হয়তো সেটি অন্য কারণেই। অন্যের সঙ্গে নিজের স্বামী বা স্ত্রীর তুলনা করে কখনো সুস্থ প্রতিযোগিতা তৈরি করা যায় না। সব কিছু কেবলই বিষাক্ত হতে থাকে। আপনার মনে হবে আপনি জীবনের সবচেয়ে বড় অসুখী মানুষ। আপনার চেয়ে অসুখী এই পৃথিবীতে কেউ নেই। তুলনা করা যত কমাতে পারবেন তত সুখে থাকবেন। স্বামী ও স্ত্রীর তুলনা করা একেবারেই উচিত নয়, কারণ এটি বৈবাহিক সম্পর্কে ফাটল ধরাতে পারে। একে অপরের প্রতি সম্মান ও বিশ্বাস থাকাটা যে কোনো সম্পর্কের জন্য জরুরি। নিজের সঙ্গীকে অন্যের সাথে তুলনা করা বা তাদের ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করা উচিত নয়। সঙ্গীকে অন্যের সঙ্গে তুলনা করলে সে হতাশ হতে পারে এবং তার আত্মসম্মানে আঘাত লাগতে পারে। এটি কিন্তু খুব ভয়ঙ্কর। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কেউ পরিপূর্ণ নয়, আবার কেউ অপরিপূর্ণ কিংবা অযোগ্যও নয়।
আমরা প্রত্যেকটা মানুষ যে যার মতো, প্রত্যেকে আলাদা রূপ, বর্ণ এবং গুণের অধিকারী হয়ে থাকে। তাই কারো সাথে কারো তুলনা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। বুদ্ধিমান মানুষ কখনো তুলনা করে না, কারণ সম্পর্কের মধ্যে অবিশ্বাস ও দূরত্ব তৈরি হতে পারে, যা বিচ্ছেদের দিকেও যেতে পারে। নিজের সঙ্গীকে অন্যের সাথে তুলনা করলে নিজের সঙ্গীর প্রতি অসন্তুষ্টি তৈরি হতে পারে, যা দাম্পত্য জীবনে অশান্তি বয়ে আনতে পারে। আমরা এখন অস্থির একটি সময় পার করছি। কোনো কিছুই সেভাবে আমাদের সন্তুষ্ট করতে পারছে না। আমরা কেবল অতৃপ্তই রয়ে যাচ্ছি। এর কারণ হচ্ছে আমরা আমাদের যা আছে তাতে সুখী নই। আমরা অপরের দিকে তাকিয়ে আছি, তাদের কি আছে বা কি নেই তা নিয়ে আমরা পেরেশানে থাকছি। প্রক্ষান্তরে নিজেরা যা পাচ্ছি অথবা আমাদের কাছে যা আছে সেগুলোকে আমরা প্রাপ্য হিসাবেই ধরে নিচ্ছি। ফলে প্রাপ্ত বিষয়গুলো আমাদেরকে সন্তুষ্ট করতে পারছে না। অপরের সম্পদের সাথে নিজের তুলনা কিংবা অপরের সাথে ক্রমাগত প্রতিযোগিতা করার মানসিকতা আমাদের জীবন থেকে তৃপ্তি ও সুখকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আসলে মানুষ নিজের ছোটবেলা থেকে তুলনার শিকার হয়ে বড় হয়। এভাবে সহজাতভাবেই তুলনা বিষয়টা তার ভেতর ঢুকে পড়ে। এর থেকে দ্রুত বের হওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমকে সুষ্ঠু সম্পর্কের দৃষ্টান্ত হিসেবে নেওয়া যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেক কিছু আমরা দেখি বা দেখাই যা শুধু স্বপ্নেই থেকে যায়, বাস্তবে তার ছিটে ফোটাও থাকে না। তাই কেবল নিজেদের সম্পর্কে মনোযোগ দিন, নিজেদের মধ্যকার ভিন্নতা আর দাম্পত্য সম্পর্কের অনন্যতাকে উদযাপন করুন, আর একে অন্যের সেরাটাকে বের করে আনার জন্য অনুপ্রেরণা দিতে থাকুন। দাম্পত্য সম্পর্ককে যথাসম্ভব ব্যক্তিগত রাখুন। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট বানাবেন না। আপনার সঙ্গীর ইতিবাচক দিকগুলোই জোর দিন।
আপনার জন্য তিনি যা করছেন সেজন্য কৃতজ্ঞ থাকুন। সেই কৃতজ্ঞতা প্রকাশ করতে দ্বিধা করবেন না। উভয়েরই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হন। ভালো গুণগুলোর প্রতি মনোযোগ দিন। সঙ্গীর ভালো গুণগুলোর দিকে মনোযোগ দিলে সম্পর্ক আরও মধুর হবে। অন্যের সাথে তুলনা করা বন্ধ করে নিজের সঙ্গীর সাথে সুখে থাকার চেষ্টা করা উচিত। আপনি যদি আপনার সম্পর্ক নিয়ে কোনো ধরনের সন্দেহ, দ্বিধা বা অনিশ্চয়তায় ভোগেন, সেটা অপরকে নির্দ্বিধায় জানান। খোলামেলা আলাপ করুন, একান্তে সময় কাটান। স্বামী স্ত্রীর সম্পর্ক একটি পবিত্র সম্পর্ক, যেখানে একে অন্যকে ভালোবাসবে, একে অন্যের সুখ দুঃখ আনন্দ বেদনা হাসি কান্না ভাগ করে নেবে। এমন মধুর সম্পর্ককে যারা তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা করে তারা বোকাই হতে পারে। মনে রাখবেন, জীবনটা ক্ষণিকের পথ। এতটুকু চলতে অন্যের বউ বা স্বামী সুন্দর না ভেবে নিজেদের দিকে তাকান। আপনাদের মাঝেও এমন ভালো কিছু আছে যা অন্যদের মাঝে নেই। শত খারাপের মাঝে নিজেদের ভালো কাজগুলোর প্রশংসা করুন। দেখবেন ষাট সত্তর বছরের এই জীবনটাও সুখের বাগানে পরিণত হবে। ধন্যবাদ।